আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরম, কেউ ভালো নেই, জনজীবন বিপর্যস্ত। পিচ গলে যাচ্ছে রাস্তার, শ্রমিকরা কাজে বের হতে পারছে না, পুড়ে ছারখার হয়ে যাচ্ছে মাঠঘাট, প্রান্তর, নদী নালা শুকিয়ে। আমি যদি দেশের কথা বলি, 40-45 ডিগ্রি হওয়ার সামনে আরও সম্ভাবনা আছে মে মাসে। আমরা বাইরের দেশে যদি তাকাই, বিশেষ করে মধ্যপ্রাচ্যে, দুবাইতে স্পেশালি, যেখানে আপনার খুব ঝড় বন্যা হয়ে গেছে। তারপরে আপনার সৌদিতে এখন আভাস আসছে সামনের দিকে এরকম কিছু ভয়ানক কোনো আপনার হতে পারে, দুর্ঘটনা হতে পারে, আবহাওয়ার একটা পূর্বাভাস আছে ঝড় বৃষ্টির। তো সব মিলিয়ে আমি বরাবরই আমার ভিডিওতে সবার সাথে এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি ইসলামের আলোকে, যে আমরা আসলে কেন এই বিপর্যস্ত হয়ে যাচ্ছি বা বিপর্যয়ের সম্মুখীন হচ্ছি। ইসলামের বাইরে, শরীয়তের বাইরে, আল্লাহর হুকুম, আল্লাহর বিধান না মানার বাইরে চলে যখন আমরা যাব, তখন ধীরে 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 আমরা যে এখন কেয়ামতের দিকে চলে আসছি, এর সম্পূর্ণ কিন্তু আলামত দেখা দিচ্ছে। এই আলামতগুলো হতেই থাকবে। এটা আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400-1500 বছর পূর্বেই তার বাণীতে বলে গেছেন, তিনি ভবিষ্যৎবাণী করে গেছেন। তো সেগুলো আস্তে আস্তে ফলে যাচ্ছে। এর মধ্যে আমি উল্লেখযোগ্য কিছু কথা বলবো। ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধর বিষয়টা তুমুল আলোচনার কেন্দ্রে চলছে বর্তমানে। সেখানে মুসলিম কিছু দেশ আছে যাদের সাপোর্টটা ইসরায়েলের পক্ষে গিয়ে আমাদেরকে ভাবিয়ে তুলছে। হ্যাঁ, তাদের মধ্যে জর্ডান আছে এক নম্বরে, দ্বিতীয় এখন শোনা যাচ্ছে সংযুক্ত আরব আমিরাত মানে দুবাই, এবং সৌদিও নামও আছে এখানে। তো এই যে বিপর্যস্তগুলো আমরা হতে দেখছি, এই মুসলিম দেশগুলোর উপরে আযাবের যে একটা লক্ষণ দেখা দিচ্ছে, কেন? আপনি কি মনে করেন যে বাংলাদেশের বাইরে আছে বা আমাদের কোনো কীর্তিকলাপ বা আমাদের এমন কার্যক্রম আমরা করছি না অগোচরে? সমকামিতা থেকে শুরু করে ধর্মের বিরুদ্ধে গিয়ে নাস্তিকতা, আপনি একটু চারপাশে ভালো করে খবর নেন কি হচ্ছে চারপাশে প্রতিনিয়ত, তাহলেই আপনি পেয়ে যাবেন আসল পরিচয়টা, আসল বস্তুটা বের হয়ে আসবে, কেন ঘটছে এইসব আমাদের সাথে।